ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা সকলেই কম বেশি মহাভারত জানি। দুর্যোধন একজন পাপী ছিল। তাহলে প্রশ্ন হল, সে স্বর্গে গেল কিভাবে? এই প্রশ্ন বহু যুগ ধরেই মানুষের মনে ঘোরে। মহাভারতের এক গভীর রহস্যময় অধ্যায়ে আমরা পাই এই প্রশ্নের উত্তর। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে, রাজ্যপাট ফিরে পেয়েছেন যুধিষ্ঠির। কিন্তু যুধিষ্ঠিরের মনে শান্তি নেই, অন্তরে রয়েছে অপরাধ বোধ। তিনি যে একবার, মাত্র একবার সত্য গোপন করেছিলেন যুদ্ধক্ষেত্রে। অশ্বত্থামা হত ইতি, বাকিটা আপনারা সবাই জানেন। এই একটি বাক্য, এই একটি অস্পষ্টতা তাকে আজীবন গ্লানিতে পোড়ায়। যখন পঞ্চপাণ্ডবগণ মহাপ্রস্থানে যাচ্ছেন, পাণ্ডবরা যাত্রা করছেন স্বর্গের পথে, যাত্রাপথে একে একে সবাই পতিত হলেন, শেষে কেবল রইলেন যুধিষ্ঠির। স্বর্গদূত তাকে নিয়ে গেলেন স্বর্গে। কিন্তু হায়, সেখানে তিনি দেখলেন দুর্যোধন, কৌরবেরা হাসছে, আনন্দ করছে, আর পাণ্ডবেরা, দ্রৌপদী নরকে দুঃখে কষ্ট পাচ্ছে। এই কি ধর্মের ন্যায়? এই কি সত্যের পুরস্কার? যুধিষ্ঠির বলে উঠলেন, আমি আমার ভাইদের ছাড়া স্বর্গ চাই না, ওদের ছাড়া এই স্বর্গ আমার নয়। ঠিক তখনই দৃশ্য বদলে গেল, সবই মিলিয়ে গেল। কৌরবদের স্বর্গ, পাণ্ডবদের নরক। স্বয়ং ধর্মরাজ প্রকাশ পেলেন। তিনি বললেন, পুত্র, এ ছিল তোমার মনের প্রতিচ্ছবি। গ্লানি, অপরাধবোধ, আত্মদ্বন্দ্ব, এইগুলোই নরকের রূপ তোমার কাছে এনেছে। অন্যদিকে দেখুন দুর্যোধনকে। ভীম ভেঙেছেন দুর্যোধনের সেই উড়ু, যে উড়ু একদিন দ্রৌপদীকে দেখিয়ে অপমান করেছিলেন। তিনি পড়ে আছেন রক্তাক্ত, শরীর থেকে পচা গন্ধ ছড়াচ্ছে, শকুন ঘিরে ধরেছে তাকে, জীবন্ত দেহকে খাচ্ছে, চোখ তুলে নিচ্ছে। এমন মৃত্যুতেও তার মুখে একটুকু গ্লানি আনেনি।
অশ্বত্থামা বলেন, আমি রাতে পাণ্ডবদের মেরে ফেলব, অথচ দুর্যোধন মৃত্যুর দ্বারে দাঁড়িয়ে বলছেন, হ্যাঁ করো, এটাই হবে আমার বিজয়। তিনি বলতেন, আমি জানি কি ধর্ম, জানি কি শাস্ত্র, তবুও যা করেছি জেনে বুঝেই করেছি। দুর্যোধনের মধ্যে ছিল না কোনো লুকোচুরি, ছিল না কোনো দ্বিধা, ছিল না কোনো গ্লানি। উনি যা করতেন সবার সামনেই করতেন। এটাই শ্রীকৃষ্ণের এক পরীক্ষা, এক্সপেরিমেন্ট। দুর্যোধন এক নিখুঁত চরিত্র। তিনি যা করেছেন সমস্তটাই করেছেন শতভাগ সত্যতার সাথে, নিজের বিশ্বাসে। আর তাই হয়তো জীবদ্দশাতেই তিনি ভোগ করেছেন তার কর্মফল। মৃত্যুর পরে তার কিছু বাকি ছিল না, তাই তিনি পৌঁছান স্বর্গে। স্বর্গ বা নরক কোথাও বাইরে নয়, তা লুকিয়ে থাকে আমাদের অন্তরের গ্লানিতে, দ্বন্দ্বে, অপরাধ বোধে। এটাই মহাভারতের সবচেয়ে বড় শিক্ষা। যা দেখেছ তাই সব নয়। মহাভারত আমাদের শেখায় নিজেকে চেনো, নিজের মনকেই জয় করো।